নমস্কার। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। জীবনে অসফলতার জন্য আমরা কম বেশি সকলেই কিন্তু ভাগ্যকে দোষারোপ করি। ভাগ্যকে দোষারোপ আপনি করুন, কিন্তু তার আগে আপনি একটু ভেবে বলুন তো, ভাগ্য কি? ভাগ্য হলো পরিস্থিতি। আর আপনি আপনার জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলোকে একটু ভেবে দেখুন, দেখবেন আপনার ক্ষেত্রেও ভাগ্য খারাপের জন্য দায়ী হয়েছে পরিস্থিতি, এবং সেক্ষেত্রে কোনো না কোনোভাবে আপনার ভূমিকাও কিন্তু অনেকটাই রয়েছে। সুতরাং সেক্ষেত্রে ভাগ্য খারাপ বলে নিজেকে বা ভগবানকে দোষারোপ না করে কিছু কাজ করতে আপনি বিরত থাকুন, তাহলে দেখবেন আপনার ভাগ্য আপনাকে সাথ দিচ্ছে। যেমন ধরুন, প্রত্যেকটা মানুষই মন ও বুদ্ধির দ্বারা গঠিত। এবার মানুষ কি করে, বেশিরভাগ ক্ষেত্রে মানুষ মনকে বেশি গুরুত্ব দিয়ে ফেলে, অর্থাৎ আবেগকে বেশি গুরুত্ব দিয়ে ফেলে। মন চঞ্চল, তাই মন কিন্তু আমাদের বিভ্রান্ত করে। জীবনে যদি আপনি অগ্রসর হতে চান তাহলে বুদ্ধির ওপর আস্থা রাখুন। বুদ্ধির দ্বারা জীবনে যে কোনো সিদ্ধান্ত আপনি নিন, তাহলে দেখবেন আপনি সব কাজে সফল হবেন। আর যখনই আপনি সব কাজে সফল হবেন, আর অযথা ভাগ্যকে কিন্তু আর দোষারোপও করবেন না। নাম্বার 2, আপনজনের কাছে হেরে যেতে শিখুন। আপনজনের কাছে হেরে গেলে কিন্তু কোনো ক্ষতি নেই। আপনজনের কাছে হেরে গেলে জীবনে অনেক ক্ষেত্রে কিন্তু শান্তি আসে। ইগো প্রবলেমকে জীবনে প্রাধান্য দেবেন না, আত্মসম্মান বজায় রাখবেন। আমি কিন্তু কখনোই বলবো না যে আত্মসম্মান বিসর্জন দিতে, কিন্তু ইগো প্রবলেমকে আপনি যদি জীবনে প্রাধান্য দেন, তখন দেখবেন কোনো কোনো ক্ষেত্রে আপনি আপনার মনের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কাজ করেছেন এবং এমন কাজ আপনি করেছেন যার জন্য আপনি কিন্তু সবথেকে বেশি কষ্ট পাচ্ছেন। যেমন ধরুন, ছেলে মেয়ের ক্ষেত্রে আপনার সন্তানের সঙ্গে আপনার মনের মিল নাও হতে পারে, তবে সেক্ষেত্রে আপনি একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। আপনি যদি অ্যাডজাস্ট করার চেষ্টা করেন, দেখবেন সেও কিন্তু আপনার কথা বুঝছে। আপনার সন্তানকে আপনি তার মতো করে একটু বোঝার চেষ্টা করুন। আপনার জীবনে কি হয়েছে সেটার প্রতিফলন দিয়ে আপনার সন্তানকে আপনি বিচার করতে যাবেন না। আপনি একবার ভেবে দেখুন তো, আপনার সন্তান যদি অভিমান করে আপনার থেকে দূরে চলে যায়, তাহলে কষ্টটা কার বেশি হবে? কষ্টটা কিন্তু আপনার বেশি হবে। সুতরাং জীবনে একটু অ্যাডজাস্ট করুন, নিজের মানুষের কাছে একটু হেরে গেলে কিন্তু ক্ষতি নেই।
আর অ্যাডজাস্টমেন্ট মানে কিন্তু হেরে যাওয়া নয়, অ্যাডজাস্টমেন্ট মানে মানিয়ে নেওয়া। নাম্বার 3, ভবিষ্যতের কথা বেশি ভাববেন না। দেখুন, ভবিষ্যৎ আপনার হাতে নেই, যেটা ঘটে গিয়েছে সেটাও আপনি পরিবর্তন করতে পারবেন না, আর যেটা ঘটবে সেটাও আপনার অজানা। সুতরাং ভবিষ্যতে কি হবে সেটা যদি আপনি ভাবতে থাকেন এবং ভাবতে ভাবতে এমন জায়গায় আপনি চলে যাবেন যে আপনি বর্তমানের যে আনন্দটা সেটাকেও উপভোগ করতে পারবেন না। সুতরাং ভবিষ্যতের কথা না ভেবে বর্তমানকে নিয়ে আপনি সুখে থাকুন। জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ কিন্তু সম্পর্ক। সম্পর্কগুলো রক্ষা করা জরুরি। তার জন্য আমাদের কথা বার্তা, ব্যবহার, আচরণের ওপর কিন্তু আমাদের একটু নজর রাখতে হবে। এর জন্য প্রয়োজন দর্পণের। আপনি নিজেকে আয়নায় দেখুন, অর্থাৎ আপনি কল্পনা করুন যে আপনি একজন ব্যক্তিকে যে কথাটা বলছেন সেটা যদি অন্য কেউ আপনাকে বলতো, আপনার কীরকম লাগতো। এই কথাটা যদি আপনি বুঝতে পেরে যান তাহলে কিন্তু সম্পর্কগুলো আপনার আর নষ্ট হবে না। নাম্বার 5, মানুষের জীবনে যখন কোনো বিপদ আসে মানুষ নিজের আশেপাশে দেখে, অন্য কাউকে খোঁজে, ভাবে কেউ এসে তাকে সাহায্য করবে। কিন্তু প্রকৃতি কিন্তু আমাদের সেই শিক্ষা দেয় না। কখনো কোনো পাখিকে দেখেছেন যে তার যখন ঝড়ে বাসাটা ভেঙে যায় সে অন্য কারোর অপেক্ষায় বসে থাকে? সে কিন্তু আবার নতুন উদ্যমে নিজের বাসা নিজেই তৈরি করে। প্রকৃতি কিন্তু আমাদের এই শিক্ষাই দেয়। আমাদের জীবনে সমস্যা আসে এবং সেই সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে। সেই সমস্যার সম্মুখীন যদি আপনি হতে পারেন তাহলে কিন্তু আপনি সমস্যার সমাধানের পথও খুঁজে পাবেন। নিজের ওপর বিশ্বাস রাখুন। যত বড় বিপদই আসুক না কেন তার সাথে লড়াই করার জন্য যে শক্তির প্রয়োজন সেই শক্তি কিন্তু আপনার মনের মধ্যেই নিহিত আছে। আর সেটা জাগ্রত হবে যখন আপনি ভগবানের ওপর সম্পূর্ণরূপে বিশ্বাস করতে শিখবেন। ভগবানের ওপর বিশ্বাস করে আপনি নিজের মধ্যে অন্তর্নিহিত শক্তিকে খুঁজে নিন, অন্তর্নিহিত শক্তিকে বাড়িয়ে তুলুন আর বিপদের মুখোমুখি হয়ে দেখুন, বিপদ আপনাকে বাধা দিতে পারবে না। কখনো কখনো আমরা এমন কিছু করি বা এমন কিছু বলি যে আমরা নিজেদের লক্ষ্য থেকে সরে আসি। যেমন ধরুন, আপনি যদি কোনো কাজে অসফল হন তখন স্বাভাবিকভাবে আশেপাশের লোকেদের স্বভাব হচ্ছে আপনি অসফল হলে তারা আপনাকে নিয়ে হাসাহাসি করবে আর সফল হলে তারা আপনাকে নিয়ে হিংসা করবে। সুতরাং তাদের কথা বাদ দিন। এইবার কি হচ্ছে, আপনি যখন অসফল হচ্ছেন তখন এতটাই দুঃখিত হয়ে যান বা মানুষ যখন আপনাকে নিয়ে হাসাহাসি করে তখন আপনি এতটাই আবেগপ্রবণ হয়ে যাচ্ছেন যে কিছু মানুষের সামনে আপনি এমন কথা বলে দিচ্ছেন যে যেটা আপনি আপনার লক্ষ্য থেকে সরে যাচ্ছেন যে কথার জন্য। যেমন ধরুন, আপনি হয়তো বলে ফেলছেন যে এটা আমি করেই দেখাবো, এর ফলে কি হচ্ছে, আপনি আপনার প্রতিজ্ঞার ওপর একাগ্র হয়ে পড়ছেন। আপনার যে আসল কাজ, সেই লক্ষ্যের প্রতি একাগ্রতা না দেখিয়ে আপনি আপনার প্রতিজ্ঞা রক্ষার জন্য আপনি বেশি যত্নবান হচ্ছেন এবং সেক্ষেত্রে আপনি আপনার লক্ষ্য থেকে সরে যাচ্ছেন এবং আপনি অসফল হচ্ছেন। সুতরাং কারুকে কিছু দেখানোর, কারুকে কিছু বলার প্রয়োজনই নেই। আপনি যখন সফল হবেন তখন মানুষ আপনার কাজ নিজেই দেখে নেবে, আপনাকে কিছু জাহির করতে হবে না। লোভ এবং ক্রোধ দুয়ের মধ্যে কিন্তু সম্পর্ক গভীর। জীবনে যখন আমরা কোনো বস্তু লাভ করি, চেষ্টা করি সেই বস্তুটা সংরক্ষণ করতে। আমরা চাই সেই বস্তুটা আমাদের কাছে সবসময় থাকুক, কিন্তু সেই বস্তু অনেক সময় আমাদের থেকে দূরে চলে যায়। তখন আমাদের কিন্তু রাগ হয়। এই রাগ আপনার মনে ভয় উৎপন্ন করে, সন্দেহ উৎপন্ন করে। আপনার মনে হয় আপনি সেই বস্তুর যোগ্যই ছিলেন না, আপনার মনে হয় আপনার চেষ্টায় কোনো ভুল ছিল। এর ফলে আপনার মন ব্যাকুল হয়ে ওঠে। আর এই ব্যাকুল মন আস্তে আস্তে আপনার মধ্যে থেকে আপনার যুক্তি তর্কের ক্ষমতাকে কমিয়ে দেয়। আপনি নিজেকে দোষারোপ করেন, আপনি ভাবেন আপনি আপনার নিজের জীবন নষ্ট করেছেন। দেখুন, জীবনে ইচ্ছা পোষণ করবেন না এ কথা নয়, অবশ্যই ইচ্ছা পোষণ করুন, কিন্তু যা কিছু লাভ করেছেন, অর্জন করেছেন, তার প্রতি লোভ জন্মাতে দেবেন না। একবার লোভ যদি জন্মায় তাহলে আপনাকে পতনের দিকে নিয়ে যাবে। লোভকে নিজের থেকে দূরে রাখুন। ভয় মানুষের একটা স্বাভাবিক আবেগ, যেটা না থাকলেও সমস্যা, আবার বেশি থাকলেও সমস্যা। যেমন ধরুন, আপনি জলে নামছেন, কিন্তু সেক্ষেত্রে আপনি সাঁতার জানেন না। আপনি ভাবছেন সবাই নামছে, আমি কেন পারবো না? আপনি কিন্তু চরম ভুল করছেন। সাঁতার না জেনে আপনি যদি জলে নামেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মৃত্যুও ঘটতে পারে। সুতরাং সাঁতার না জেনে জলে নামার যে ভয়, সেটা কিন্তু আপনার মধ্যে থাকা দরকার। আবার ভয় যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু মানুষ নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হয়। যেমন ধরুন, সকলেই ভাবে যে মৃত্যুর পর কী হবে, মৃত্যুর পর আমরা স্বর্গলাভ করব না নরক বাস করব। দেখুন, মানুষ জানেই না মৃত্যুর পরে কী হবে। যে যত কথাই বলুক, মৃত্যুর পরে কি হয় কেউ সেটা জানে না। কিন্তু মৃত্যু পর্যন্ত নিজের জীবনের সারথি আপনি নিজে। আপনি চাইলে এই জীবনকে স্বর্গও করতে পারেন, আবার নরকেও পরিণত করতে পারে। নির্ভর করছে আপনার কর্মের ওপর। আপনাকে জানতে হবে আপনার প্রকৃত বন্ধুকে। দেখুন, বন্ধুর মধ্যেই কিন্তু ঈশ্বর বাস করে, অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু ঈশ্বর বাস করে এবং শয়তানও বাস করে। কোনো কোনো মানুষ ঈশ্বরকে গুরুত্ব দেয়, কোনো কোনো মানুষ শয়তানকে গুরুত্ব দেয়। সুতরাং আপনি যাদের সঙ্গে ওঠা বসা চলা ফেরা করছেন, তারা কী ধরনের সেটা আপনাকে বুঝতে হবে। এই বন্ধুরাই কিন্তু আপনার জীবনকে স্বর্গ করে তুলতে পারে, আবার এরাই আপনাকে নরকেও টেনে নিয়ে দিতে পারে। তাই নিজের কর্মের বিষয়ে আপনার সচেতন থাকতে হবে। কাদের সঙ্গে আপনি উঠা বসা করছেন সে বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে। প্রত্যেকটা মানুষই জীবনে কখনো কখনো এই কথাটা অবশ্যই শুনেছেন যে ভাগ্যের থেকে বেশি আর সময়ের পূর্বে কিছুই পাওয়া যায় না। কিন্তু এর থেকেও একটা বড় সত্যি আছে, সেটা কি বলুন তো? সেটা হচ্ছে আপনি নিজেই নিজের ভাগ্য রচনা করতে পারেন নিজের কর্মের দ্বারা। যেমন ধরুন, আপনার ভাগ্যে যদি কোনো জিনিস লেখা থাকে, সেটা অনেক সময় কিন্তু আপনার ভাগ্যে আসে, কিন্তু যত্ন না করলে সেটা চলেও যায়। আবার ধরুন আপনার ভাগ্যে হয়তো যে জিনিসটা নেই, কিন্তু সেই জিনিসটাও আপনার ভাগ্যে আসতে পারে আপনার কর্মের দ্বারা। আর আপনি যদি সেই জিনিসটাকে যত্ন করেন তাহলে সেই জিনিস আপনার সারা জীবন থাকবে। একটা জিনিস ভেবে দেখুন, পাণ্ডবদের পিতা কিন্তু বনবাসে ছিলেন যখন পাণ্ডবেরা জন্মেছিলেন এবং তার অকাল মৃত্যু ঘটেছিল। সেক্ষেত্রে পাণ্ডবেরা যদি মনে করতেন যে বনে থাকাটাই তাদের ভাগ্য, তাহলে কিন্তু তারা কিছুই করে উঠতে পারতেন না। মহাভারতের যুদ্ধ হতো না, আর যুদ্ধে জয়লাভ করে সমগ্র ভূখণ্ডের অধিপতিও তারা হতেন না। তারা নিজেদের বিবেক, বিবেচনা ও কর্ম দ্বারা নিজেদের ভাগ্য কিন্তু নিজেরাই রচনা করেছিলেন। বনের রাজা সিংহ কিন্তু তার কাছেও শিকার নিজে থেকে হেঁটে আসে না। খাবার জন্য সিংহকেও কিন্তু কর্ম করতে হয়, অর্থাৎ শিকার করতে হয়। তাই কাজ আপনাকে করতেই হবে। ভাগ্যে যেটা আছে সেটা কিন্তু আপনি পেতে পারেন একমাত্র কর্মের মাধ্যমে, আর যেটা নেই সেটাও আপনি পাবেন সেই কর্মের মাধ্যমে। সুতরাং কর্ম আপনাকে করতেই হবে। জীবন হলো আত্মিক সুখের বিষয়। যখন আপনি কোনো ভালো কাজ করেন তখন আপনার মন আপনাকে বলে দেবে যে আপনি কোনো শুভ কাজ করছেন। সেটাই হলো আপনার আত্মিক সুখ, এটাই হলো জীবন। তাই নিন্দার মাধ্যমে যে দুঃখ আপনার আসে বা ফেলে যাওয়া অতীতের জন্য যে দুঃখ আপনার জীবনে আসে, সেগুলো ভাবা বন্ধ করে দিন। কোনো মানুষের কথাবার্তা যদি আপনার ভালো না লাগে তাহলে তার সঙ্গে যোগাযোগটা ক্ষীণ করে দিন। অকারণে এইসব মানুষদের সঙ্গে সম্পর্ক রেখে আপনি নিজের বর্তমানটাকে নষ্ট করবেন না। মন থেকে যাদের সঙ্গ আপনার ভালো লাগে আপনি তাদের সঙ্গেই ওঠা বসা করুন। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
Thakur ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.